নমস্কার বন্ধুরা, সবাইকে মেরি ক্রিসমাস। ক্রিসমাসের দিন আমরা সবাই কম বেশি পিকনিক করে থাকি, তো আজও আমরা চলেছি পিকনিকেরই উদ্দেশ্যে। তো তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে সেই ব্লগই শেয়ার করতে চলেছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা প্রত্যেকবারই এখানেই আসি। এটা হচ্ছে মেদিনীপুর ঢুকতে মোহনপুর অ্যানিকাট ড্যাম, এটা কংসাবতী নদীর উপর এই ড্যামটা। তো এইখানে এসে আমরা পিকনিকটা করি প্রত্যেকবারই। এখানে প্রচুর প্রচুর লোক পিকনিক করতে আসে। তো যাই হোক, আমাদের আমরা বেশিরভাগ মানে সকাল সকালে আসার চেষ্টা করি। তো এবারে একটু দেরি হয়েছে, এসে দেখছি মোটামুটি অনেকেই এসে জায়গা ধরে পিকনিক মোটামুটি শুরু করে দিয়েছে। তো আমরা এসে ফার্স্টে সব জিনিসপত্র গাড়ি থেকে নামালাম। আগের দিনকেই সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। সকাল সকাল উঠে সব জিনিসপত্রগুলো প্যাক ট্যাক করে এই পৌঁছে গেলাম এখানে। এবার জিনিসপত্রগুলো সব নামানো হচ্ছে। দেখছি প্রচুর লোক আসছে পিকনিক করতে। আমাদের এটা হচ্ছে ফ্যামিলি পিকনিক। এখানে আমার মা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, মানে প্রত্যেকে আসি, আমাদের ফুল ফ্যামিলি। আমার বাপের বাড়ি আমার মা বাবা দাদা বৌদি ওরাও সবাই থাকে। এরমভাবেই আমাদের পিকনিকটা হয়, সবাই মিলে খুব মজা করে কাটাই। বাচ্চাগুলো এসে আবার লুডো খেলতে বসেছে, কি আর করবে। তো সকাল সকাল আমরা এবার চপ মুড়ি খেতে বসে গেছি। মা বোন সব মুড়ি বাড়ছে আমাদের সবার জন্য। অন্যবার আমরা তেলে ভাজা করি এখানে এসে, এবারে আর ইচ্ছে করে করলাম না। সবাই যে যার নিজের মতো কাজ করে যাচ্ছে। তো আমাদের পিকনিকের একজন একজন সদস্য আসছে এক এক করে। এটা হচ্ছে আরেকটা মেম্বার।
তো পিকনিক মোটামুটি ভালোই জমে উঠেছে। এক এক করে সবাই আসছে, খাওয়া দাওয়া, গল্প, রান্না বান্না সব একসাথে। এটা হচ্ছে চিকেন পাকোড়া স্ন্যাক্সে বানানো হবে, তো তারই প্রিপারেশন চলছে মোটামুটি চিকেন ফিকেন ম্যারিনেট করে। পিকনিক মানেই হচ্ছে সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে সব কাজকর্ম করা, খাওয়া দাওয়া, এটাই। আর তাদের মধ্যে আমার ছেলেও ব্যতিক্রম নয়, দেখো সেও কেমন একসাথে বসে কাজ করছে, মটরশুঁটি ছাড়াতে বসে গেছে, আর ভাতও বসে গেছে, একটা একটা রান্না হচ্ছে। আর এদিকে চিকেন পাকোড়াগুলো একটু একটু করে ভাজাও হচ্ছে, খাওয়াও চলছে বাচ্চা পার্টিদের। তারপরে এবার কফি আমার বোন সবাইকে সার্ভ করে দিচ্ছে। মোটামুটি নাচ গান হই হুল্লোড় খুব জমে উঠেছে। আর এইদিকে একটা নতুন রান্না হচ্ছে, এটা আমাদের পিকনিকে এবারেই নতুন। এটা হচ্ছে butter chicken, mixed fried rice হয়েছে, তার সাথে butter chicken. আর ক্রিসমাসের দিন কেক না খেলে চলে, তাই না? তো এবার কেক কেটে সবাইকে এক করে দিয়ে দিচ্ছি।
এই পরিচয় দাও।
বৌদি কেকটা কাটছে, সেটাও রেকর্ডিং করছে বসে বসে।
আর কাজ নেই।
খাবে?
আমাদের রান্না মোটামুটি সবই হয়ে গেছে, এই মাটনটাও রেডি।
রিলে যেন রান্নির ছবিটা থাকে।
রান্নি ছবি খুন্তি নাড়ুন।
রান্নাবান্না সব মোটামুটি রেডি। বাচ্চাগুলোকে এই নদীতে চান করাতে নিয়ে গেছে, ওরাও চান করছে। তো রান্নাগুলো দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে টমেটোর চাটনি, স্যালাড কাটা আছে এটা যদিও না, আর হচ্ছে mixed fried rice, butter chicken, আর খাসি মাংসের ঝোল, সাদা ভাত, আর হচ্ছে বেগুন পোড়া। তো এবার চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব।
লাস্টে খেতে বসছে রান্নি।
তোমাদের হাফ প্যান্টে
রান্নি লাস্ট খেতে বসছে।
আমাকে এই ভিডিওগুলো দিবি।
হুম, পিকনিক শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাব।
তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।